আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল খিদমা ন্যাচারাল কেয়ার খুলনা বিভাগ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ সুলাইমান আহমেদ। প্রিয় বন্ধুরা, যারা চিকনা চাকনা এবং রোগা পাতলা শরীর নিয়ে চিন্তিত তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি প্রোডাক্টের নাম গুড বডি হালুয়া। আমাদের কাছ থেকে অসংখ্য যুবক যুবতী ভাই বোনেরা চিকনা শরীরের কারণে এই গুড বডি হালুয়া সেবন করে আলহামদুলিল্লাহ আজকে তারা স্বাস্থ্যবান। তাই যে সমস্ত যুবক ভাই বোনেরা চিকনা চাকনা শরীর নিয়ে চিন্তিত তারা আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি সেই প্রোডাক্টটি যদি আপনি সেবন করেন আপনি স্থায়ীভাবে মোটা হবেন ইনশাআল্লাহ। আপনার খাবারের রুচি বাড়বে, আপনি 8 থেকে 10 কেজি ওজন বৃদ্ধি পাবেন এবং দুর্বল শরীরকে স্বাস্থ্যবান এবং শক্তিশালী হিসাবে গড়ে তুলতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই প্রোডাক্টটি সেবন করলে আপনার পেট ফাঁপা দূর করবে, পেটের কিছু সমস্যা ইনশাল্লাহ দূর করবে। এবং আপনি যদি এই প্রোডাক্টটি সেবনের পাশাপাশি আপনি যদি ব্যায়াম করতে পারেন আপনার শরীরটা শক্ত এবং মজবুত হবে। তাই যে সমস্ত ভাই বোনেরা চিকন শরীরের কারণে বিবাহ করতে পারছেন না অথবা যারা চিকন শরীর নিয়ে মানুষের কাছে বিভিন্ন কথা শুনছেন তাদেরকে বলবো দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনার মোবাইল ফোনে উঠান এবং অর্ডার করে ফেলুন আমাদের এই গুড বডি হালুয়াটি এবং সেবন করে স্বাস্থ্যবান হয়ে মানুষের কাছে দেখান যে আপনি স্মার্ট শরীরের অধিকারী। তাই দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারটি উঠান, অর্ডার করে ফেলুন।